হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি মজাদার ভর্তার আইটেম। তো ভর্তাটি হলো টাকি মাছের ভর্তা। তো এই ভর্তাটি অনেকেরই খুবই পছন্দের একটি খাবার। তাহলে চলুন এই ভর্তাটি তৈরি করতে কি কি লাগবে আমরা দেখে নিই। আমি তিনটি মাঝারি সাইজের টাকি মাছ নিয়েছি। তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। সাত আটটি শুকনা মরিচ নিয়েছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। আমি একটু জাল খেতে পছন্দ করি, তার জন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। হাফ কাপের চেয়ে কম ধনেপাতা কুচি নিয়েছি। আর লাগবে লবণ পরিমাণ মতো। এখন আমরা এক চিমটি লবণ নিয়ে মাছগুলোকে মেখে এক চা চামচ তেল নিয়ে আমরা ভেজে দিব। তাহলে চলুন এবার মাছগুলো আমরা ভাজতে নিয়ে যাই। আমি একটি লোহার তাওয়া বসিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ তেল দিয়ে নিব। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পর আমি মাছটাকে উল্টিয়ে দিব। আবার আমি দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব মাছগুলো হয়েছে কিনা। মাছগুলো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নরম হয়ে এসেছে। এখন আমি একটি প্লেটে মাছগুলোকে তুলে নিব। একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে কাঁটা থেকে আলাদা করে নিব। এখন আমি পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে আগে মরিচগুলোকে ভালো করে ভেঙে নিব। এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। এগুলোকেও ভালো করে মেখে নিব।
এখন আমি মাছগুলোকে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মেখে নিব। মাখার সাথে সাথে অনেক মজার একটা স্মেল বের হচ্ছে, ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। এই ভর্তাটি আসলে খুবই সুস্বাদু। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখতে পারবেন খেয়ে কত মজা, না খেলে বুঝতেই পারবেন না। এখন আমি লবণ টেস্ট করে দেখে নিব। লবণ হয়নি, একটু লবণ লাগবে। তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মজাদার টাকি মাছের ভর্তা। দেখতেই পাচ্ছেন, দেখেই জিভে জল এসে গেছে মনে হয় অনেকের। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানাবেন। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।